উচ্চ মাধ্যমিক সংস্কৃত পরীক্ষাতে ফুল মার্কস পেতে চাও? আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে রয়েছে HS 2025 অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থী বন্ধুদের জন্য সংস্কৃতের লাস্ট মিনিট সাজেশন। গদ্য, পদ্য, নাটক, রচনা, ভাব সম্প্রসারণ, ব্যাকরণ সব অংশ থেকে নিখুঁত সাজেশন নিয়ে তোমাদের জন্য হাজির রয়েছেন বিশিষ্ট লেখক, সাবজেক্ট এক্সপার্ট, জনপ্রিয় শিক্ষক মাননীয় দেবদাস স্যার। একটা ছোট্ট আবদার, ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। Samrat exclusive ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটা অবশ্যই লাইক করো। দেখে নাও সম্পূর্ণ আলোচনা।
প্রথমেই গদ্যে আসি। তোমাদের যে দুটো গদ্য আছে, একটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম আর একটা হচ্ছে বনগত গুহা। এই আর্যাবর্ত বর্ণনম থেকে এবছর যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রাকৃতিক সৌন্দর্য, আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য, এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আর্যাবর্ত ও স্বর্গের তুলনা। এই প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে নানাভাবে, যে কথং চাষৌ স্বর্গান্ন বিশিষ্যতে, এইভাবে দিতে পারে যে আর্যাবর্ত ও স্বর্গের তুলনা কিভাবে করা হয়েছে বর্ণনা করো। এবার আমরা চলে যাই বনগত গুহা। বনগত গুহা থেকে বিষয়বস্তু বা নামকরণ পড়লেই হবে। কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা কেমন ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর অলিপর্বার চরিত্র সব থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। একটা কথা বলে রাখি এর ভিতরে, যেটা হচ্ছে গদ্যাংশ দুটো প্রশ্ন, এক হচ্ছে অলিপর্বার চরিত্র আর একটা হচ্ছে আর্যাবর্ত স্বর্গের তুলনা। আশা করছি এই দুটো থেকে একটা বড় প্রশ্ন অবশ্যই কমন পাবে। মানে পদ্য হচ্ছে গঙ্গা স্তোত্রম আর একটা হচ্ছে কর্মযোগ, তৃতীয় অধ্যায়, যেটা শ্রীমদ্ ভগবত গীতা থেকে নেওয়া হয়েছে। এই দুটোরই বিষয়বস্তু, গঙ্গা স্তোত্রমের মাহাত্ম্য, ঠিক আছে, বা বিষয়বস্তু, অথবা কর্মযোগের সার সংক্ষেপ বা নিষ্কাম কর্মযোগের যে বিশ্লেষণ করা হয়েছে সেটা। এছাড়া পাঠ্যাংশে ওই গঙ্গার যে বিশেষণগুলো দেওয়া হয়েছে, ভাগীরথী, ভগবতী, জাহ্নবী, ভীষ্মজননী, কল্পলতা, এই নামের বিশ্লেষণগুলো দিয়েও একটা প্রশ্ন আসতে পারে। অথবা মিথ্যাচার কাকে বলা হয় পাঠ্যানুসারে বর্ণনা করে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ, এই প্রশ্নটা যেমন বড় প্রশ্ন হিসাবে আসে, ভাব সম্প্রসারণের খুব ইম্পর্টেন্ট থাকে, এই জন্য এই প্রশ্নটাও খুব ভালো করে দেখে যেতে হবে। এই কটা পদ্য পড়লেই হবে। এবার আসি নাটকে। নাটক তো একটাই, বাসন্তিক স্বপ্নম। সেই নাটক থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে, সেটা হচ্ছে নাটকের বিষয়বস্তু বা নামকরণ, ইন্দ্রবর্মার চরিত্র, কৌমুদী চরিত্র। এবার আর একটা প্রশ্ন আছে, ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন, আর ইন্দ্রবর্মা কনক লেখার কথোপকথন। এই যে কথোপকথন দুটো প্রতি বছর দেখা গেছে, এই দুটো কথোপকথনের মধ্যে যে কোনো একটা অবশ্যই পরীক্ষায় এসেছে। এছাড়া শশাঙ্ক অতি নির্ঘিন বলে একটা লাইন দিয়ে প্রশ্ন আসে যে উদ্ধৃত অংশটি কোন নাট্যাংশ থেকে গৃহীত, নির্ঘিন শব্দের অর্থ কি, বক্তার এরূপ মনে হওয়ার কারণ কি। এছাড়া লাইন তুলে প্রশ্ন আছে বিজয়তাম অস্মাকম অবনীপ, এই উক্তিটি কার, অবনীপ কে, বক্তা তার কাছে কেন এসেছিলেন, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এছাড়া বাসন্তিক স্বপ্নম নাটকের বিভিন্ন চরিত্র দিয়ে একটা প্রশ্ন দেয়, সেখানে তোমরা ওই ইন্দ্রবর্মার চরিত্র, কৌমুদী চরিত্র, কনকলেখা চরিত্র, ইন্দু শর্মা চরিত্র, এদের ছোট ছোট করে পয়েন্ট করে লিখে দিলে হয়ে যাবে। এগোটা প্রশ্ন পড়লেই নাটক থেকে আশা করি কমন পাবে। এবার আসি সাহিত্যের ইতিহাসে। সাহিত্যের ইতিহাসের পাঠটা অনেক বড়, এখানে দুটো পার্ট ভাগ করে নেবে। একটা হচ্ছে দৃশ্যকাব্যের পাঠ, আর একটা হচ্ছে জ্যোতির্বিদ্যা ও আয়ুর্বেদ শাস্ত্র। এই দুটো, এই দৃশ্যকাব্যের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোর মধ্যে ভাস সমস্যা, ভাসের স্বপ্নবাসবদত্তম নাটকের টিকা, মেঘদূত সম্পর্কে টিকা, শূদ্রকের মৃচ্ছকটিক সম্পর্কে আলোচনা, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস এবং কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, এই প্রশ্ন কটা কিন্তু দৃশ্যকাব্য থেকে থাকবে, এর থেকে যে কোনো একটা থাকবে। আর এছাড়া যেটা আছে আলাদা পাঠ, ওই জ্যোতির্বিদ্যা আর ওই আয়ুর্বেদ শাস্ত্র। জ্যোতির্বিদ্যা থেকে গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যা সম্পর্কে আলোচনা, বরাহমিহির সম্পর্কে আলোচনা, আর্যভট্টের সম্পর্কে আলোচনা বা অবদান, এই তিনটে থেকে একটা আশা করা যাচ্ছে। এছাড়া চরক সংহিতা ও সুশ্রুতা সংহিতা সম্পর্কে টিকা অবশ্যই দেখে নেবে, তাহলে আশা করি প্রশ্ন কোনোটা বাদ যাবে না। আর কারো যদি কম পড়ার ইচ্ছা থাকে যে কোনো একটা পাঠ পড়বে, দৃশ্যকাব্যের ওই প্রথম যে ছটা বলেছে ওটা, অথবা আয়ুর্বেদ আর ওই জ্যোতিষশাস্ত্রের যে পাঁচটা বললাম এটা দেখে গেলে যে কোনো একটা একটা করে কমন পাবেই। এবার আসি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের গদ্য আর পদ্য থেকে তাকে যেন একটা লিখতে হয় 4 নম্বরের। এখানে সেটা তার মধ্যে আর্যাবর্ত থেকে যে দুটো লাইন আছে না, দেশ পুণ্যতম দেশ কস্যসৌ ন প্রিয় ভবেত, এই লাইনটা দিয়ে কিন্তু ভাব সম্প্রসারণ আসতে পারে। অথবা ভবন্তী ফাল্গুনে মাসি বৃক্ষ শাখা বিপল্লবা, এই লাইনটা দিয়েও আসতে পারে। এছাড়া অধর্মে নিধনাংশ আগেও বলেছি, এটাতে ভাব সম্প্রসারণ ইম্পর্টেন্ট আছে। তমসি গতির্মম খলু সংসারে, তব চেন্মত স্রোতস্নাত পুনরপি জঠরে সোপি ন জাত, অশক্ত হাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ, তত হয়ং দ্রুত তরং ক্রমান্নগরং নিবৃত।
কুরু কর দূরী কুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভবসাগর পারম। এই কটা ভাব সম্প্রসারণ করে দেখে গেলে আশা করি একটা পাবে। এবং ভাব সম্প্রসারণ যত বেশি পড়বে বড় প্রশ্নে তত উপকার হবে। যদি তুমি বড় প্রশ্ন ঘুরিয়েও আসে ভাব সম্প্রসারণের লাইন দিয়ে, সেখানেও তুমি লিখে দিতে পারবে যদি পড়া থাকে। এই জন্য ভাব সম্প্রসারণটা খুব ভালো করে পড়বে। এবার আসি ভাষাতত্ত্বে। জাস্ট ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্পর্কে আলোচনা, আর কেন্তুম গুচ্ছ ও শতম গুচ্ছ কি উদাহরণসহ এদের আলোচনা। এই দুটো একই রকম, সুন্দর করে একটু পড়লে দুটো থেকে একটা আসবে। এছাড়া ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃত ভাষার গুরুত্ব বা স্থান আর ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। এই চারটে প্রশ্ন দেখে গেলে মিস হবে না, অবশ্যই তুমি একটা পাবেই। এই হচ্ছে বড় প্রশ্ন। এই বড় প্রশ্ন কটা দেখে গেলে এর বাইরে আশা করছি প্রত্যেকবারের মতো এবারও কিচ্ছু বাদ যাবে না, সবই কমন পাবে। এবার আমরা চলে আসি ব্যাকরণ পাঠে। তোমরা ব্যাকরণে সবাই খুব ভয় পাও, তো ব্যাকরণে আমি অল্প কিছু সংখ্যক বলে দিয়ে যাচ্ছি। এই প্রশ্নগুলো দেখলে আশা করছি 15-য় 15ই পাবে, এক নাম্বারও কাটা যাবে না। তো তার মধ্যে সবার প্রথমে কারক, যেটা তোমাদের সব থেকে বেশি ভয়। এখান থেকে 15-20টা সূত্র জাস্ট মনে রাখতে পারলে আর সেই সূত্রতে যে উদাহরণগুলো দেওয়া হচ্ছে সেগুলো মনে রাখতে পারলে আশা করি কমন পাবেই পাবে। তো কারকের প্রথমেই বালক অঙ্গনে ক্রীড়তি, এইটা বালক অঙ্গনে ক্রীড়তি, এটা পড়বে। দশরথ ইতি নৃপ আসিত, শয্যাম অধিশেতে বালিকা, মাসং ব্যাকরণং পঠতি, বালক দ্রুতং গচ্ছতি, পিতা পুত্রেণ সহ গচ্ছতি, শিশু পাদেন খঞ্জ, হর্ষেণ নৃত্যতি বালা, শিশবে রোচতে মোদক, প্রাসাদাৎ প্রেক্ষতে রাজা, কাকেভ্য মোদকং রক্ষ, ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, কেশেষু চমরিং হন্তি, কেশেষু গৃহীতা কৃষ্ণা, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, বিবাদায় অলম, মৎস্য জলং বিনা ন জীবিত জীবতি, বিদ্বান সর্বেষাং পূজিত, কৃষ্ণায় স্বস্তি, সূর্য উদিতে পদ্মং প্রকাশতে, আর ব্যাঘ্রাত বিভেতি নর। এই 21টা কারকের উদাহরণ দিলাম। এর সূত্রগুলো জাস্ট দেখে গেলে তুমি কারকের অবশ্যই কমন পাবে। এবার আমরা চলে আসি বিগ্রহ বাক্য সহ সমাস। এখানে যে সমাসগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে দুর্ভিক্ষম, প্রত্যাহম মাতা পিতরৌ যথাশক্তি প্রতিদিনম উপকৃষ্ণম সিংহভয়ম রামানুজ দৈত্যারি রাজপুত্র ভীষ্মজননী রাজপুরুষ পদকমলম ত্রিভুবনম দম্পতি অগ্নিশোমৌ অহর্নিশম অহিনকুলম সীতাজানি চক্রপাণি বীণাপাণি গ্রামান্তরম কুম্ভকার। জাস্ট এই 23টা সমাস দেখে গেলে আশা করছি কমন পেয়ে যাবে। এবার আসি অর্থ পার্থক্য, শব্দযুগলের অর্থ পার্থক্য। উদকিয়তি উদন্নতি, ভুনক্তি ভূমক্তে, গিরিশ গিরিশ, কবরা কবরী, সীমন্ত সীমান্ত, শূদ্রা শূদ্রী, আচার্যা আচার্যানি, যবনী যবনানি, মহারাজ মহারাজা, অর্থী অর্থবান, ভোজ্যম ভোগ্যম, ক্ষত্রিয়া ক্ষত্রিয়ী, উত্তিষ্ঠতি উত্তিষ্ঠতে, বাক্যম বাচ্যম, পুত্রিয়তি পুত্রায়তে, আহুয়তি আহুয়াতে। এই 16টা, মাত্র 16টা দেখে যাও, আশা করি বাদ যাবে না। এবার আসি এক কথায় প্রকাশ, খুবই ইন্টারেস্টিং জিনিস, এটা পড়তে ভালো লাগে। কুন্তা অপত্যং পুমান, কন্যায়া অপত্যং পুমান, দশরথস্য অপত্যং পুমান, ইন্দ্র দেবতা অশ্ব, গণপতি অশ্ব দেবতা, শিব দেবতা অশ্ব, সভায়াং সাধু, অয়ম অনয় অতিশয়ন বলবান, কর্তুম ইচ্ছতি, গন্তুম ইচ্ছতি, জ্ঞাতুম ইচ্ছতি, যেতুম ইচ্ছতি, দাতুম ইচ্ছতি, পাতুম ইচ্ছতি, পঠিতুম ইচ্ছতি, পুনঃ পুনঃ নৃত্যতি, পুনঃ পুনঃ রদিতি, আত্মনো পুত্রম ইচ্ছতি, উদকং পাতুম ইচ্ছতি, জননাং সমূহ পুনঃ পুনঃ পশ্যতি, তপশ্চরতি, নদীমাতা যস্য স, কস্মিন কালে পিতু পিতা, পুত্রমিব ইচ্ছতি, সর্বজনেভ্য হিতম, রঘোরপত্যং পুমান, ব্যাকরণং বৃত্তি, শব্দং করতি, বিদ্যা এব রত্নম। এই 31টা এক কথায় প্রকাশ পড়লে আশা করি সব কমন পাবে। এবার আসি পরিনিষ্ঠিত রূপ, যেগুলো প্রত্যয়। এই এক কথায় প্রকাশ, এরই কিন্তু রূপগুলো হচ্ছে আমাদের তদ্ধিত প্রত্যয়। সেগুলো যদি ভালো করে দেখে যাও খুব উপকার হয়। তো যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ সেগুলো আমরা দেখি, কিছু কৃত প্রত্যয় থেকেও থাকে, ওই জন্য আমরা একটা সম্পূর্ণ প্রত্যয়ের লিস্ট তৈরি করেছি, সেগুলো একটু বলছি, শুনে নাও, এগুলো থেকেই থাকবে। যেমন শ্বাস যোগ কপ, পছ যোগ ত, সহযোগ ত, গম যোগ সত্রী, ক্রি যোগ সত্রী, ভূ যোগ তাচ, গম যোগ তাচ, বহ যোগ তুমুন, সহযোগ তুমুন, সেব যোগ তুমুন, পৃথা যোগ অন, দশরথ যোগ ইং, কুন্তি যোগ ঢক, গঙ্গা যোগ ঢক, গুণ যোগ মতুপ, ধন যোগ মতুপ, নীল যোগ ইমনিচ, মথুর যোগ ইমনিচ, গুরু যোগ ইমনিচ, প্রশস্য যোগ ইষ্টন, দীর্ঘ যোগ ইয়সুন, বহু যোগ ইয়সুন, লঘু যোগ ইয়সুন, কারক যোগ টাপ, সর্বযোগ মিপ, শ্রু সন লটতে, লক্ষ্মী যোগ মতুপ, শিব যোগ অন, রাজন যোগ মিপ, মনু যোগ অন, গুরু যোগ ইয়সুন, ক্ষুদ্র যোগ তরফ আর বুদ্ধি যোগ মতুপ। এই প্রত্যয় কটা মাত্র 33টা। তার মধ্যে এক কথায় প্রকাশ পড়লে দেখবে তার মধ্যেই অনেক উত্তর রয়ে গেছে। এ কটা পড়লেই আশা করি ব্যাকরণে পেয়ে যাবে। এছাড়া এরপরে আসি আমরা নিবন্ধ বা রচনা। রচনা একদম চোখ বন্ধ করে আমি বলে দিচ্ছি যে পাঁচটা, একটা আসবে আসবে আসবে। সেই পাঁচটার মধ্যে প্রথমে আছে তব প্রিয় কবি অরে কালিদাস, এছাড়া ছাত্র জীবনম, তারপরে শারদ উৎসব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এছাড়া অন্তর্জালম আর মম জীবনে স্মরণীয় দিনম। এই পাঁচটা বললাম। এই পাঁচটা থেকে একটা একদম তুমি 100% ভরসা করতে পারো যে একটা আসবে। এছাড়া যদি তোমাদের পড়তে হয় তাহলে মম দেশ, রামায়ণম, মহাভারতম এই তিনটেও দেখে যেতে পারো। আর বাংলা অনুবাদ হচ্ছে নিজের প্র্যাকটিস করার বিষয়, ব্যাকরণ দেখে অনুবাদ পদ্ধতি দেখে যে শিক্ষকদের কাছ থেকে বুঝে নিয়ে নিজের মতো চর্চা করবে। আর এই চর্চার জন্যই যে অনুবাদগুলো ওই আমরা বইতে দিয়েছিলাম samrat exclusive, ওই বইয়ের পিছনেরগুলো প্র্যাকটিস করলে ওখান থেকেই আশা করছি পেয়ে যাবে বা ওরকম টাইপের কিছু দেবে, তোমরা সেটা নিজেদের মতো করে লিখবে।
এই ছিল স্যারের সাজেশন। তোমরা কি চাইছো একটা এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের আলাদা সংস্কৃতের ভিডিও তৈরি করা হোক? অবশ্যই কমেন্টে লিখে জানিও। স্যারের লেখা সংস্কৃত Samrat Exclusive সাজেশন বইটি কিন্তু অ্যাভেলেবেল আছে নিকটবর্তী বইয়ের দোকান, কলেজ স্ট্রিট, তোমরা খোঁজ করে দেখতে পারো। দারুণ একটা বই, এখনো যদি সংগ্রহ করতে পারো 15-20 দিনের মধ্যে এইটুকু বই রিভিশন করা কিন্তু সম্ভব। আর এইটুকু বই যদি তুমি ভালোভাবে কমপ্লিট করতে পারো, ভালো নাম্বার নিশ্চিত পাবেই পাবে। তোমাদের জন্য ইতিমধ্যেই বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন সহ একাধিক সাবজেক্টের সাজেশন ভিডিও আমরা পোস্ট করেছি, হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো পোস্ট হয়ে গেছে। আরও কিছু সাবজেক্ট আগামীতে পোস্ট করা হবে। সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, আর ওই যেটা বললাম চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলো না। Thank you very much.